বীজ দিতে আসলাম ভুট্টাতে, এটা এসে মনটা খুব খারাপ হয়ে গেল। এতগুলো ভুট্টা নষ্ট করেছে আমার মানুষ। আসলে কি বলবো মানুষকে, তারা যদি মানুষের বাচ্চা হতো তাহলে আমার ভুট্টাগুলো এভাবে এরকম করতো না। তাই ভাঙিয়ে দিয়েছে, আরও আছে দেখাও। এখানে এতগুলো ভুট্টা কাটি শেষ করে দিচ্ছে ভাঙ্গি। মানুষ গেছে রাস্তা দিয়ে, মানুষের কাতারে মানুষ পড়ে না। আমার ভরা জমির ফসল কি করেছে দেখেন একটা অবস্থা। কয়টা গাছ, কয়টা গাছ যে ভেঙেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশটা আমার ভুট্টার গাছ ভেঙে দিয়েছে। কারা ভেঙে দিয়েছে আমি জানি না, কিন্তু এটা কি নৈতিক দিক থেকে ঠিক করেছে? আমার এই ভরা জমি, ভরা জমি থেকে এভাবে ফসল আমার নষ্ট করে দিয়েছে, কেটে দিয়েছে। আসলে মানুষকে কি বলবো, এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে জমিতে আবাদ করেছি, এই আবাদ যদি ভেঙে দেয় তাহলে কার না মন ভালো থাকে আপনারা বলুন। আসলে আজকে বীজ দিতে আসলাম ভুট্টাতে, এটা এসে মনটা খুব খারাপ হয়ে গেল। এতগুলো ভুট্টা নষ্ট করেছে আমার মানুষ। আসলে কি বলবো মানুষকে, তারা যদি মানুষের বাচ্চা হতো তাহলে আমার ভুট্টাগুলো এভাবে এরকম করতো না। মনটা আসলে খুবই খারাপ হয়ে গেল, এই সাইড গোটাই ফাঁকা হয়ে গেল। আরে মানুষ কি বলবো, ওখানে থাক, কি একটা অবস্থা, এসব ভেঙ্গে চুরি। মানুষের যারা গিয়েছে পারে তারা মানুষের কাতারে পড়ে গেছে, একদম ভাঙ্গে চুরি সব শেষ করে দিচ্ছে মানুষ। এতগুলো ভুট্টা সব কাটি ভাঙ্গি দিয়েছে, আরো আছে দেখাও। এখানে এতগুলো ভুট্টা কাটি শেষ করে দিচ্ছে ভাঙ্গি। মানুষ গেছে রাস্তা দিয়ে, মানুষের কাতারে মানুষ পড়ে না। আমার ভরা জমির ফসল কি করেছে দেখেন আপনারা। এটা এই লাইনের গোটা এটা পরিষ্কার হয়ে গেল, এই যে এই গোটা ভেঙে দিয়েছে এই লাইনের। আরও আছে সামনে, এই যে এখানকার কত বড় ভুট্টা ভেঙে সব, আর এই যে পড়ে আছে।